Hello, welcome back to my channel. আজ আমি সংস্কৃত একটি ছোট্ট গল্প বলবো এবং তার বঙ্গানুবাদ বলে দেবো। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 7-এর পাঠ্য বিষয়ে আছে। গল্পটির নাম হলো মুনি মূষিক কথা, মুনি এবং ইঁদুরের কাহিনী। মূষিক অর্থাৎ ইঁদুর। গৌতমারণ্যে মহাতপা নাম মুনি প্রতিবসতি স্ম। গৌতম অরণ্যে মহাতপা নামে একজন মুনি বাস করতেন। একদা স আশ্রম সমীপং অকস্মাৎ কাকমুখাৎ পতিতং মূষিক শাবকম একং পশ্যতি। একদা তিনি কাকের মুখ থেকে পতিত একটি ইঁদুরকে হঠাৎ দেখতে পেলেন, দেখতে পেয়েছিলেন। পশ্যতি স্ম অতীতকাল। ততস্তং মুনি কৃপয়া ত্বাং গৃহে নীত্বা যত্নেন পালয়তি স্ম। তারপর মুনি দয়াবশত তাকে তার বাড়িতে নিয়ে গিয়ে যত্নে লালন পালন করছিলেন। মুশিকস্তু বিড়ালাৎ ভয়ং করতি। মুশিক অর্থাৎ ইঁদুর বিড়াল দেখে ভয় পায়। অত মুনি মুশিকং বিড়ালং করতি। তাই অতঃপর মুনি মুশিকটিকে, ইঁদুরটিকে বিড়ালে পরিণত করলেন। অনন্তরং বিড়াল কুকুরাৎ বিভেতি। এরপর বিড়াল কুকুর দেখে ভয় পায়। ততঃ স মুনিস্তং কুকুরং করতি স্ম। তারপর সেই মুনি তাকে কুকুর করে দিলেন। স চ কুকুর ব্যাঘ্রাৎ বিভেতি। এবং সেই কুকুরটি বাঘ দেখে ভয় পায়। মুনি কুকুরং ব্যাঘ্রং কৃতবান। মুনিটি কুকুরটিকে বাঘে পরিণত করলেন। ততঃ প্রভৃতি মুনিস্তং মুষিকমেব পশ্যতি। কিন্তু তারপর থেকেও ইঁদুরটিকে মুনি বাঘটিকে ইঁদুরের মতোই দেখত। সর্বে জনাঃ ব্যাঘ্রং দৃষ্ট্বা বদন্তি অয়ং মুনি তপস্যা বলেন ইমং মুষিকং ব্যাঘ্রং করতি স্ম। সব লোকেরা ইঁদুরটিকে, বাঘটিকে দেখে বলতো, এটি মুনি তপস্যা বলে এই ইঁদুরটিকে বাঘে পরিণত করেছে। তদাকর্ণ্য স ব্যাঘ্রঃ মনসি চিন্তয়তি স্ম। সেটি শুনে সেই বাঘটি মনে মনে চিন্তা করছিলেন, মনে মনে চিন্তা করেছিল, যাবদসৌ মুনি জীবতি তাবদয়ং মে অপবাদ ন যাস্যতি। যতদিন এই মুনি বেঁচে থাকবে ততদিন আমার এই অপবাদ যাবে না, আমার এই বদনাম দূর হবে না। এবং চিন্তয়িত্বা স মুনিং হন্তুমুদ্যত। এইরূপ চিন্তা করে সে মুনিটিকে হত্যা করতে উদ্যত হলো, হত্যা করতে চাইল।
মুনিরপি তস্য অভিপ্রায় জ্ঞাত্বা পুনর্মূষিকো ভব পুনর্মূষিকো ভব ইত্যুক্ত্বা ত্বাং মূষিকং কৃতবান। মুনি তার মনের এই ইচ্ছা জানতে পেরে তাকে, অর্থাৎ বাঘটিকে, আবার ইঁদুর হও এইরূপ আশীর্বাদ করে তাকে আবার ইঁদুরে পরিণত করলেন। সংস্কৃত সব গল্পেরই একটি করে নীতিকথা থাকে, এই গল্পের নীতি আছে। নীতিবাক্য: নিচ শ্লাঘ্য পদং প্রাপ্য স্বামিনং হন্তুমিচ্ছতি। অর্থাৎ নিচু নিচু অবস্থানে থাকা ব্যক্তি প্রভুকেই হত্যা করতে উদ্যত হলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।